তো হে গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ কিন্তু আমরা অনেকটাই ভালো আছি। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই ভালো হবো, কেউ মিস করবেন না। যাই হোক, আমরা লাম্পির দিকে যাবো। লাম্পি যাওয়ার আগে কিন্তু আমরা তেল ভরায় নিলাম 2-3 কেজি করে, কারণ পাহাড়ের দিকে উঠতে লাগবে তো বহুতটাই তেল লাগবো, তার মানে বড় বড় আপ আছে, যার জন্য কিন্তু আমরা তেলটা বেশি বেশি করে ভরায় নিলাম, ঠিক আছে। তো গাইস, এটা কিন্তু বকোর পানিটা কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আর রাস্তাটা কীরকম লাগতেছে অবশ্যই জানাই দিবেন। তো এই যে এইদিকে দেখতেছেন স্কুটি নিয়ে আইতাছে, পাশে পাশে বহুতই মানুষ আছে, আরও সাইদ ভাই আছে। যাই হোক, এই যে সাইদ ভাইরে দেখা গেতাছে আর কি, এনারা দেখতে পারতাছেন। তো এর আগে কিন্তু আমি একটা ব্লগ ভিডিও দিছিলাম, সেই ব্লগ ভিডিওর মধ্যে তার মানে পুরা ভিডিওটা দিতে পারি নাই। তার মানে যদি আমি পুরা ভিডিওটা দিতাম তাহলে অনেকটা লম্বা হইতো ভিডিও, মানুষে কিন্তু লম্বা ভিডিও দেখে না, যার জন্য কিন্তু আমি দিতে পারি না। তো এইভাবে কিন্তু পেশাল পারতে পারতে দেখেন আমরা একটা সুন্দর একটা ভিউ পয়েন্টে কিন্তু আমরা আয়া পড়ছি, আনেরা দেখতে পারতাছেন। তো আগের ভিডিওতে দেখছিলেন কিন্তু অনেকটাই ছোট ভিডিও আছিল, যার জন্য কিন্তু পুরা ভিডিও আমি দেখাইতে পারি নাই, ঠিক আছে। তো গাইস, এই আগের দিকে আনেরা লক্ষ্য করেন, সুন্দর একটা কিন্তু ভিউ পয়েন্ট আয়া পড়ছি। তো ওই যে পাহাড়গুলো যে দেখতেছেন আনারা, ওই পাহাড়ের উমরা কিন্তু দেখতে যাবো, তার মানে সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, যার জন্য কিন্তু আমরা যাওয়ার জন্য একদম পুরো ব্যস্ত হয়ে গেছি গিয়ে। আনারার সাথে থাকেন, আনারাও দেখেন আর আওয়ার জন্য কিন্তু চেষ্টা করবেন। তো গাইস, পাশে কিন্তু আনেরা বহুতরি মানুষ দেখতেছেন, এরা কিন্তু আঙ্গুরি মানুষ, আমরা একলগে তার মানে ব্যক্তি আইছি, যার জন্য কিন্তু একলগে গেতাছি মস্তি করতে করতে, চিল করতে করতে। তো এইদিকে দেখেন বলগের রাস্তা কিন্তু একা বেঁকা তেরা। তো যাই হোক, এ বেঁকা রাস্তা দিয়ে কিন্তু আঙ্গু জানাবো, তার মানে পাহাড় জায়গা, তো পাহাড় জায়গায় কিন্তু বেঁকা বেঁকা রাস্তা বেশিরভাগ থাকে, ঠিক আছে। তো আগের দিকে সুন্দর ভিউ পয়েন্ট আছে, পুরো ভিডিওটা দেখবেন বলে আশা রাখলাম, ঠিক আছে। তো আমরা এই দিকে গেতাছি, দেখেন ডাউন জায়গায়, তো পুরা একদম সোলো। তো যাই হোক, এই জায়গাগুলো কিন্তু অনেকটাই ভয়ঙ্কর, দেখতেই পারতেছেন আপনারা। তো পুরা ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তো এই যে এইদিকে দেখেন কীরকম সোলো একটা জায়গা, তো এই সোলো জায়গাতে কিন্তু লাহে লাহে জানাবো, কারণ ভয়ঙ্কর রাস্তা, তো এই জায়গায় কিন্তু অনেকটাই ডর আছে, তার মানে অ্যাক্সিডেন্টটা তার মানে বেশিরভাগ হয় এই জায়গায়। তো এটা কিন্তু লাম্পির রাস্তা, হয়তো অনেকে আইছেন দেখছেন। তো অনেকের কাছে অবশ্যই এই রাস্তাগুলো কীরকম লাগে কমেন্ট করে জানাই দিবেন, আর আওয়ার জন্য কিন্তু অবশ্যই চেষ্টা করবেন, কারণ এই জায়গাটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তার মানে আগে আমি একবার আইছিলাম, তো এবার দুইবার আইলাম। যাই হোক, খুব সুন্দর একটা জায়গা আল্লাহ সৃষ্টি করছে। তো আমাদের আসামে কিন্তু এরকম জায়গা খুব কম পাওয়া যায়। তো এই লাম্পির দিকে যারা যারা আইছিলেন অবশ্যই আনারা জানেন। তো এই যে দেখেন রাস্তাগুনা ভালো করে দেখেন লক্ষ্য করে, এই যে আঙ্গরে থুয়ে কিন্তু আগে গেল গা, তার মানে এরা খালি লেভেল মারে, বুঝছেন কি, বহুত লেভেল। তার মানে ভাবে যে আগে যাহালি মানে বড় মানুষ হয়ে গেলাম গা, ঠিক আছে। তো তো পেশাল পারতে পারতে কিন্তু অনেকটাই দূর আয়া পড়লাম। আর এইদিকে ভালো করে লক্ষ্য করেন, সামনের দিকে কিন্তু একা বেঁকা রাস্তা তেরা। তো যাই হোক, এইদিকে কিন্তু খুব ভয়ঙ্কর রাস্তা, যাই হোক রিক্সে জানাবো খুব। তো আনারা সাথে থাকবেন কিন্তু আর মজা নেবেন। আর রাস্তাগুলো আসলে তো এই কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন।
আরো আগের দিকে, আগে বলে আরো মজার মজার বস্তু আছে, তো আনাকে সবকিছু দেখামু। আনারা কিন্তু ঘুরে থাকেন, সুন্দর ভিউ দেখেন। ওই পাহাড়টা একটু আবার লক্ষ্য করে দেখেন, খালি পাহাড়ে উঠতে মন চাবো। আনারা যদি দেখেন, পাশে দেখেন, পাশে একজন আছে। আর সাহেব ভাই ওই আগে গেছে গা, আধা গা গেছে কিরকম। বাহ, কি ওয়াও ফিল হইতাছে, মনে হয় আজকে থাইকা যায়।
তো এই গাইস গো কিন্তু আমি আবার কইলাম এই হাতের ইশারা দিয়ে, তার মানে এই জায়গায় যদি এলকালকায় যাই খুব ভয়ঙ্কর রাস্তা, তো যার জন্য কিন্তু একসাথেই আমরা গেতাছি। হো ভাই অস্থির একদম, দেখেন সুন্দর করে কিন্তু আমরা লাইন ধরলাম, তার মানে এই জায়গায় তার মানে লাইন না ধরলে কিন্তু মাইর খানাকবো। তো এইদিকে দেখেন মামার পোলাহান গোনা কিন্তু খেলাইতাছে আর আঙ্গরে কিন্তু হাত দেয়া ইশারা দিয়া হাই দিতাছে, আনারা হয়তো দেখতে পারতাছেন। অগর তার মানে আঙ্গর মানুষগুনা দেখে খুবই ভালো লাগে। জঙ্গলে এলাকায় যারা থাকে হেরা কিন্তু মানুষটা অত দেখতে পারে না, তার মানে মানুষ জঙ্গল জায়গায় কিন্তু কম থাকে, তার মানে এতটি মানুষ দেখার পরে কিন্তু তারা অবাক হয়ে গেছে গা, যার জন্য কিন্তু ওরকম করে হাই দেয়, ঠিক আছে। তো গাইস আর একটা কিন্তু সুন্দর জায়গায় আয় পড়ছি, দেখেন এইদিকে কিন্তু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল থাকলেও কিন্তু অনেকটাই ভালো আছে, তার মানে এরকম জঙ্গল আঙ্গ ওই জায়গায় কিন্তু কম পাওয়া যায়, মানে জঙ্গল জায়গায় যারা আহে তাদের কিন্তু অনেকটাই ভালো লাগে, তার মানে গ্রাম এলাকায় যারা থাকে। তো আনারা হয়তো বুঝতে পারতেছেন কথা কোনা হয় না। আর হ্যাঁ গাইস, এটা কিন্তু লাম্পি বাজার আমরা আয় পড়ছি। এই বাজারে বৈশা হেরা কিন্তু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া কইরা আবার তার মানে ইনগনে কমসে কম 10 কিলোমিটার জানাবো। তো যাই হোক এইভাবে কিন্তু আমরা আবার স্টার্ট করে দিলাম। এইদিকে কিন্তু আরও খাতরা রাস্তা আছে, আপনারা সামনে দেখলে দিশা পাবেন। আমি পুরো ভিডিও দেখামু, তার মানে এই ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই লম্বা হবো। আর হ্যাঁ গাইস, ভিডিওটা লম্বা হইলেও কিন্তু অনেকটাই ভালো হবো, তার মানে সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে অনেক দেখামু, যার জন্য কিন্তু আমি ভিডিওটা লম্বা করছি। তো এইভাবে কিন্তু টার্নিংটা ঘুরে হেরে আমরা লাহে লাহে যাবো আর কি, তার মানে ভয়ঙ্কর রাস্তা তো ডর করে এই জায়গায়। তার মধ্যে আইছি নতুন, আমরা আগে একবার আইছিলাম, আইলেও মানে ডর করে আর কি এই জায়গায়, কোনো ভয়ঙ্কর রাস্তা তো। আর যাই হোক, আগে কিন্তু সাইদ ভাই আর তার পার্টনার গোনা কিন্তু আগে গেছে গা, তার মানে তারপরে ফোন করছিল যে তোমরা আহো আর কি গিয়া। তো আমরা কিন্তু তারপরে গেতেছি, 10 কিলোমিটার আছে আর, যাই হোক।
তো গাইস, ভিডিওটা বেশি লম্বা করলাম না, তার মানে আমার মোবাইলের চার্জ একদম কম হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি পুরো ভিডিও করতে পারি নাই, তো তার জন্য তো একদম সরি। তো যাই হোক, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করবা, লাইক করবা, আর খাস করে ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবা, শেয়ার করতে ভুলবা না। তো তোমরা আরও ভালো ভালো ভিডিও পাবা। আর যারা যারা আমার এই পেজটা ফলো করেন নাই, জলদি করে ফলো করে দিবা, পাশে থাকবা, আর সুন্দর সুন্দর ভিডিও পাবা, ঠিক আছে? তো যাই হোক, আজকের মতন এই তুরি। তোমরা সবাই থাকো, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। খোদা হাফেজ।